Hello, welcome to my channel prabasi bangali। আমি দেবস্মিতা। আজকে নিয়ে আসলাম এমন একটা রেসিপি, যারা শুটকি খেতে খুব ভালোবাসে তাদের জন্যে স্পেশালি কাঁঠালের বীজ দিয়ে চিংড়ি শুটকির একটা বাটা, খুবই সুস্বাদু একটা রেসিপি। এই মজার রেসিপিটা বানাতে এখানে নিয়েছি কাঁঠালের বীজ বেশ খানিকটা আর চিংড়ি শুটকি। এই দুটো হলো মেইন ইনগ্রিডিয়েন্ট এটার জন্যে। এবারে কাঁঠালের বীজগুলো বেটে নেব সবগুলোই। কাঁঠালের বীজগুলো বাটা হয়ে গেছে। এটা একটু রোস্ট করে নিয়েছিলাম বলে দেখতে একটু কালো কালো হয়েছে। এবারে এখানে বেটে নেব। এই চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, শুকনো লঙ্কা আর বেশ কিছু রসুন, চিংড়ি মাছ আর শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে। এখানে দেব একটা মাত্র পেঁয়াজ। এবারে চলে যাব রান্নাতে। এইটাতে কিন্তু তেল একটু বেশি পরিমাণে লাগবে। আমি প্রায় 5 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। এটা করব সর্ষের তেলে। এই যে বাটাটা, সেই বাটাটা আগে দিয়ে এইটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এটার সঙ্গে দেব হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, আর দেব 1 স্পুন পুরো সল্ট। নিয়ে এটাকে খুব ভালো করে কষাবো। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু করেছে। এইবারে দিয়ে দেব এই কাঁঠালের বীজ বাটা। এটার সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে আগে মিশিয়ে ভাজা ভাজা করব।
একদম শুকিয়ে গেছে। ব্যাস, এবার এটাকে নামিয়ে দেবো। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.